চূড়ান্ত তারিখ প্রকাশ, কর্মচারীদের এক is to পাঁচ ও কর্মকর্তাদের এক is to সাত অনুপাত সহ পনেরো গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ। এছাড়াও পেনশন সুবিধা একশো শতাংশ বৃদ্ধি, অর্থ উপদেষ্টা। ভিডিওটি শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনায় গিয়েছেন অর্থ উপদেষ্টা। সেখানে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত তারিখ সম্পর্কে আলোচনা করেন তারা। অর্থ উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে বলেন, যেভাবেই হোক ডিসেম্বরের মধ্যেই সকল কাজ শেষ করতে হবে, কোনোভাবেই জানুয়ারি মাস অতিক্রম করা যাবে না। যদিও আমাদের রিপোর্ট জমাদানের তারিখসহ সকল কিছু বাস্তবায়নের জন্য ছ মাস সময় নির্ধারণ করা হয়েছে, তবে আমরা এর আগেই সকল কাজ শেষ করব। যেহেতু সামনে নির্বাচন, তাই নবম পে স্কেল বাস্তবায়নে এত বিলম্ব করা মোটেও যৌক্তিক সিদ্ধান্ত হতে পারে না। আজকের বৈঠকে প্রধান উপদেষ্টা অর্থ উপদেষ্টাকে নির্দেশ দেন আগামী রবিবার গেজেট প্রকাশ করার জন্য। যেহেতু সরকারি চাকরিজীবীদের মাঝে দীর্ঘদিন অনেক সমস্যা জর্জরিত, তাই আগামী আঠাশে ডিসেম্বর গেজেট প্রকাশ করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন সিদ্ধান্ত নেওয়ার প্রস্তাব দিয়েছে প্রধান উপদেষ্টা। তার নেতৃত্বেই পে কমিশন গঠন থেকে শুরু করে সকল কাজ হয়েছে, তাই তার নেতৃত্বাধীন পনেরোটি গ্রেড নির্ধারণের বিষয়ে একতাবদ্ধ হয়ে কাজ করার মতামত দেন অর্থ উপদেষ্টা। একই সঙ্গে যারা বৈঠকে উপস্থিত ছিলেন তারা বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করা মোটেও সহজ কাজ নয়, তবে প্রধান উপদেষ্টা যেহেতু সাহসিকতার সঙ্গে এই দায়িত্ব পালন করে যাচ্ছেন, তাই আশা করা যাচ্ছে বেতন বৃদ্ধি দ্রুত সময়ের মধ্যেই করা হবে। আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের বৈঠকে উপস্থিত একত্রিশ জন সচিবসহ পরিকল্পনা উপদেষ্টা এবং পে কমিশনের পঁচিশ সদস্য, তারা বৈঠকে সকল বিষয়গুলো উপস্থাপন করেন। বিশেষ করে যারা সচিব পর্যায়ের উচ্চপদস্থ কর্মকর্তা আছেন, তারা নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়গুলোকে খুবই ইতিবাচক হিসেবে দেখছেন। তারা বলেন, একটি বেতন স্কেল পরিবর্তন করা মোটেও সহজ কাজ নয়, তবে এত দেরি করাটাও অযৌক্তিক। যেহেতু কর্মচারীদের এটা প্রাপ্য দাবি, তাই কেন এত দেরি করা হচ্ছে? কর্মচারী মহলের সদস্যরা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর থেকেই আন্দোলন করে যাচ্ছেন, তাই আমাদের উচিত হবে দ্রুত একটি গেজেট প্রকাশ করা। যেহেতু সামনে নির্বাচন, যার ফলে কর্মচারীদের বেতন স্কেলের বিষয়টি সামনের নির্বাচনের মধ্যে প্রভাব ফেলতে পারে। আজকের বৈঠকে সেই বিষয়গুলো উপস্থাপন করার পর প্রধান উপদেষ্টা নিজেই বলেন, আমরা আর সময় বিলম্ব করতে চাই না। আমাদের আগামী দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাসে গেজেট প্রকাশের সময়সীমা রয়েছে। এর আগেই আমরা গেজেট প্রকাশ করব এবং আগামী এক জানুয়ারি থেকে নবম পে স্কেল বাস্তবায়নের নতুন সিদ্ধান্ত নেব। একই সঙ্গে প্রধান উপদেষ্টা আরও বলেন, পে কমিশন ও অর্থ উপদেষ্টার সঙ্গে অভ্যন্তরীণভাবে কয়েক দফায় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সরকারি চাকরিজীবীদের বেতন কিভাবে বৃদ্ধি করা হবে এবং কত গ্রেড থাকলে কর্মচারীদের অর্থনৈতিক শক্তি ফিরে আসবে, এ সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করে নতুন খসড়া তৈরি করা হয়েছে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ইতিমধ্যেই কর্মচারী ফোরামের সদস্যরা আলটিমেটাম দিয়েছেন, যদি একত্রিশে ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করা না হয় তাহলে কঠোরতম আন্দোলনে যাবেন তারা। আন্দোলনের আলটিমেটাম দেওয়ার পর প্রধান উপদেষ্টা ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের টনক নড়ে। এরপরই তারা তড়িঘড়ি করে বৈঠকে বসেন। যেহেতু সামনে নির্বাচন, তাই সরকারি চাকরিজীবীরা যদি আন্দোলনে যায় সেক্ষেত্রে পরিস্থিতি অস্বাভাবিক অবস্থায় উঠে আসবে। তাই নির্বাচনের আগেই সরকারি চাকরিজীবীদের পাওনা মিটিয়ে দেওয়ার জন্য নতুন সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন ও প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, আমরা পনেরোটি গ্রেডে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য প্রতিশ্রুতি গ্রহণ করি। যেহেতু সরকারি চাকরিজীবীরা গ্রেড সংখ্যা পরিবর্তনের বিষয়টি নিয়ে খুবই উদ্বিগ্ন, তাই কুড়িটি গ্রেডের পরিবর্তে পনেরোটি গ্রেড খুবই যুক্তিযুক্ত। কেননা সরকারি চাকরিজীবীদের গ্রেড সংখ্যা যদি আগের কুড়িটি বহাল থাকে, সেক্ষেত্রে কর্মচারীদের মাঝে বৈষম্যতা আবারও নতুন করে সৃষ্টি হবে। তাই ধাপে ধাপে সকল সমস্যার সমাধান করে গ্রেড সংখ্যা পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়। নতুন পে স্কেল কার্যকর হলে সরকারের ব্যয় বছরে হিসেব অনুযায়ী সত্তর হাজার কোটি টাকার মতো বাড়তে পারে। অর্থনীতিবিদরা বলছেন, বেতন বৃদ্ধির ফলে কর্মচারীর ক্রয় ক্ষমতা ও কর রাজস্ব বাড়বে, যা দীর্ঘমেয়াদে অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে বাজেট চাপ, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও স্বচ্ছ বিতরণ চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। ভিডিওটি শেষ করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।